হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে
একে একে আপনাদের সব দেখাচ্ছি।
চলে আসলাম শীতের সবজি নিয়ে কই মাছের ঝোল। এ হচ্ছে আমাদের দেশি কই মাছ, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সাইজে ছোট হলেও খেতে খুব টেস্ট। আর সাথে আছে ফুলকপি, সিম, সব ধরনের। এই তো ফুলকপি, এই আছে সিম, আলু, এই সব সবজি দিয়ে আজকে এই কই মাছের ঝোলটা রান্না করব। আর সাথে আপনারা থাকবেন, কিভাবে রান্না করি দেখবেন। কই মাছগুলো আগে আমি মশলা দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছি। এখন মাছগুলো সুন্দরভাবে ভাজতে চুলায় তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে। আর আমি বেশিরভাগই সরিষার তেল দিয়ে রান্না করি, এর জন্য তেলটা ঘোলাটে লাগতেছে। আসলে এটা সরিষার তেল। এই সবগুলো উপকরণ দিয়ে কই মাছের ঝোলটা আজকে তৈরি করব, তাই সবাই আমার সাথে থাকবেন। চলুন তাহলে দেখি। এই তো ভাজার জন্য দিয়ে দিলাম, মাছগুলো ভাজার পর্ব চলছে। আসলে এই সমস্ত মাছগুলো খেতে খুবই টেস্ট লাগে। আর সে যদি হয় ফুলকপি, সিম, আলু দিয়ে, আপনারাও রান্না করে দেখবেন, খুবই মজার একটি রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো সবগুলো মাছ ভাজা শেষ, এখন আমি সবজিটা কষিয়ে নেব। এই তো মাছগুলো সুন্দরভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন এটা আমি সুন্দর করে ভালোভাবে ভেজে নিব। এই দেখুন পেঁয়াজগুলো একবার বেরেস্তার মতো করে ভেজে ফেলেছি।
অ্যাড করব।
এখন আদা রসুন দিয়ে দিলাম 2 চামচ, 1 চামচ আদা, 1 চামচ রসুন। এখন এটা সুন্দরভাবে ভাজা ভাজা করব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাটা পুড়ে না যায়।
একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
হলুদ দিব।
এখন হলুদ দিয়ে দিব 1 চামচ, সাথে দিয়ে দিব মরিচ 1 চামচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালোভাবে মশলাটা কষাবো, তারপরে সবজিটা দিয়ে দিব। মশলাটা না কষালে ভালো মতো কাঁচা গন্ধ থেকে যাবে, এজন্য মশলাটা ভালোভাবে কষাবো। আর একটু পানি দিয়ে দিলাম আমি। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. সবাই বেশি বেশি করে দেখবেন আর আমার পাশে থাকবেন। অনেক দিন পরে আমি একটা ভিডিও ছাড়লাম, কারণ এতদিন বাচ্চাদের পড়ালেখার চাপ ছিল, এই জন্য ভিডিও করতেও পারি নাই, ছাড়তেও পারি নাই। এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের সবার সাথে দুঃখিত। তাই সবাই আমাকে ক্ষমা করে আমার ভিডিওগুলো দেখা স্টার্ট করবেন। আজ থেকে প্রায় সব অনেক রকম ভিডিওই আপনারা পাবেন। এই তো তেলটা উপরে উঠে আসছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সব সবজি অ্যাড করব। ফুলকপিগুলো একটু সাইজটা বড় করে নিয়েছি আমি।
এখন সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো সবজি দেওয়া হয়ে গেল। এখন ভালোভাবে একদম কষিয়ে নিব।
এর মধ্যে কিন্তু আমি কিছু কাঁচামরিচ অ্যাড করেছি।
এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করেছি, যেটা আপনাদের বলা হয় নাই। এত সুন্দরভাবে কষানো হচ্ছে। কিছুক্ষণ পরে এটাকে ঢেকে ঢেকে একটু একটু করে কষাবো 3 থেকে 4 মিনিটের মতো, তারপরে পানি দিয়ে দিব। এই তো কষানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিলাম। এখন বলক তোলার অপেক্ষায়। এই তো সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে।
মাছগুলো দিয়ে দিই।
এই পর্যায়ে আমি মাছগুলো একে একে করে সবগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি সুন্দর করে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই তো তরকারিটা আমার শেষ পর্যায়ে চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তরকারির স্বাদ এবং ঘ্রাণ বাড়ানোর জন্য ধনিয়া পাতা নিয়ে আসলাম। শীতের দিনে তরকারি ধনিয়া পাতা ছাড়া চলে না, এটা সত্যি কথা। যে কোনো তরকারির সাথে, আর শীতের দিনে সব কিছুই অনেক মজাদার হয়, খাবার দাবার মজাদার সব কিছুই। তাই দিয়ে দিলাম ধনিয়া পাতা। তরকারি আমার আর একটু ঝোলটা কমবে, ঝোলটা কমলে আমি নামিয়ে ফেলব। এই তো হয়ে গেল আমার কই মাছের ঝোল তরকারি। যারা ঝোল তরকারি পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা, আমার এই রেসিপিটা তারা ফলো করতে পারেন, কিভাবে কই মাছের ঝোলের তরকারি রান্না করা হয়। এখানে আমি যে রেসিপিটা বড় বড় ফুলকপি এবং সিম আলু দিয়ে কই মাছের ঝোলটা তৈরি করেছি, আপনারাও সেভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার একটি রেসিপি। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।